সম্মানিত বন্ধুগণ, আজকে আমার এখানে সরাসরি এক ভাই আসছে, তিনি কিতাব নিতে আসছে। তো চলেন আমরা শুনি, তিনার থেকেই শুনি সে কোথা থেকে আসছে, কি নিতে আসছে, কোন কিতাব নিতে আসছে, আমরা শুনি। ভাই আপনি কোথা থেকে
আমি আছি ঢাকা থেকে।
আসছেন? ভাই এক ভাই আসছে আমার কাছে ঢাকা থেকে। তো ভাই আপনি কি আমার কাছে আগে কোনো কিতাব নিয়েছিলেন?
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
হ্যাঁ, আমি নিয়েছিলাম, অনলাইনে নিয়েছিলাম, শয়তানের বাইবেল নিয়েছিলাম।
তো এই এইবার আপনি কোন কিতাব নিতে আসছেন, কি নিতে আসছেন আপনি?
আসছি কিতাবুল ফেরাউনা।
কেন নেবেন কিতাবুল ফেরাউনাটা?
নেবো, এটা দিয়ে আমার শয়তানের বাইবেল দিয়ে অনেক কাজ, ভালো কাজ হয়েছে, যার কারণে হুজুরের কাছে এই কিতাবটাও আছে, খুবই ভালো চমৎকার কাজ করে, যার জন্য আমি নিতে আসছি।
ভাই আসলে শয়তা কিতাবুল ফেরাউনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব, অনেক ভালো কিতাব। কবিরাজি বিদ্যার জন্য আপনার এই কিতাব কিতাবুল ফেরাউনা একটি অন্তত মানে খুবই প্রয়োজনীয় কিতাব। এই কিতাবের মধ্যে হাজার হাজার বান বিদ্যা রয়েছে, মন্ত্র আছে, এসিম আছে। তো এই ভাইটি আমার কাছে আসছে সরাসরি আমার সঙ্গে দেখা করে কিতাব নেওয়ার জন্য। দেখেন ভাইটি আসছে সরাসরি দেখে আমার কাছে দেখে কিতাব নিচ্ছে। আর তাছাড়া আমি এই মাসের জন্য একটি অফার দিছিলাম যে এই কিতাবুল ফেরাউনের সঙ্গে আমি একটি আপনাদেরকে দিচ্ছিলাম দেবতা হনুমানের মাথা। এই দেখেন ভাই, এই দেবতা হনুমানের মাথাটা উনি পেয়ে গেল। দেখেন যেহেতু সরাসরি আসছে, আমি তাই বলি ভাই আপনারা প্রতারক থেকে সাবধান, প্রতারকের পাল্লায় না পড়ে প্রতারকের কাছে না গিয়ে আপনি সরাসরি আসুন, সরাসরি এসে আমার থেকে কিতাব সংগ্রহ করুন। ভাই এই যে দেবতা হনুমানের মাথা এই মাসের জন্যই, এরপরে ফুরিয়ে গেলে আমি আর আপনাদেরকে দিতে পারবো না। সম্মানিত বন্ধুগণ, এই যে দেখেন আমি এখন আপনারা বললে বলবেন কেমন, আমি এই ভাইয়ের কাছে সরাসরি সরাসরি শুনি যে এর আগে তিনি আমার থেকে শয়তানের বাইবেল কিতাবটি নিয়েছিলেন অনলাইনে। তো এই কিতাব দ্বারা কেমন ফলাফল, কেমন কাজ হয়েছে? ভাই আপনি যে শয়তানের বাইবেল নিয়েছিলেন, এই কিতাব দ্বারা কি কোনো কাজ হয়েছে না হয় নাই?
হ্যাঁ, অনেক চমৎকার কাজ করছে, আমি অনেক কাজ করছি, মানুষ আমার কাছেও আসছিল, আমি অনেক কাজ করছি আর কি। এই হুজুরে অনেক ভালো মানুষ, তেনার কাছ থেকে বইটা নিয়ে আমি অনেক উপকৃত হয়েছি।
ভাই দেখেন তিনি এই শয়তানের বাইবেল এই কিতাবটি নিয়ে অনেক উপকৃত হয়েছে, যে কাজগুলো করছে সেই কাজগুলোই হয়েছে। কিন্তু অনেকে আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমি শয়তানের বাইবেল একটি কিতাব নিছি, কিতাবে কোনো কাজ হচ্ছে না। আমি বলি ভাই কোত্থেকে নিছেন? বলে ঢাকা বাংলা বাজার মিরপুর থেকে নিছি। ভাই তারা তো আপনাকে ফটোকপি কিতাব, পিডিএফ কিতাব দিছে, সেই ফটোকপি এবং পিডিএফ কিতাব দ্বারা কাজ হবে না। ভাই দেখেন এই যে আজকে যে ভাইটি আমার কাছে কিতাব নিতে আসছে ঢাকা থেকে, সে এই ভাইটি দেখেন কিতাবুল ফেরওয়ানার সঙ্গে আপনি একটি দেবতা হনুমানের মাথা পাচ্ছে এবং এর সঙ্গে রাহু চান্ডালের হার পাচ্ছে। কারণ রাহু চান্ডালের হার তো আমি দেই, কিন্তু এর সঙ্গে এই অফার একটি দিছিলাম যে কিছুদিন এই মাসের জন্য আমি এই কিতাবুল ফেরাউনের সঙ্গে আপনাদেরকে একটি করে আমি দেবতা হনুমানের মাথা দিব। এই দেবতা হনুমানের মাথা দ্বারা অনেক কাজ হয়। আপনার কাছে যদি কিতাব না থাকে তারপরও আপনি দেবতা হনুমানের মাথা রাখবেন, দেবতা হনুমানের মাথা দিয়ে অনেক কাজ করতে পারবেন।
অনেকের কাছে দেখা যায় কিতাব নাই, কিন্তু দেবতা হনুমানের মাথা আছে, কিন্তু এই মাথা দ্বারা অনেক কাজ করতে পারেন। ভাই, আপনাকে যে আমি দেবতা হনুমানের মাথা দিলাম, এটা পেয়ে কি আপনি খুশি না বেজার?
না, আমি অনেক খুশি।
এই দেবতা হনুমানের মাথা দিয়ে আপনি কাজ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমি পারবো।
হ্যাঁ, তো পারবে। কিছু নিয়ম নীতি আছে, এগুলো আমি শিখিয়ে দেবো, জানিয়ে দেবো, ইনশাল্লাহ দেবতা হনুমানের মাথা দ্বারা কাজ হবে। ভাই, আমার সর্বশেষ কথা, আপনারা প্রতারক থেকে সাবধান। আপনারা সরাসরি এই ভাইয়ের মতো আমার এখানে এসে সরাসরি আপনার কিতাব নেন, কিতাবের সঙ্গে দেবতা হনুমানের মাথাটি নেন। তবে এই দেবতা হনুমানের মাথা এই মাসের জন্য শুধু, এই মাস শেষ হয়ে গেলে আপনারা আর দেবতা হনুমানের মাথা পাবেন না, আমি দিতেও পারবো না, কেন আমার কাছে অল্প কয়েকটি আছে। শ্রোতা বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।